আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি জাগো ফুটবলে। আপনাদের সাথে আছি আমি মমতাজ শাহিন রুম্পা। শুরুতেই জানিয়ে দিব আপডেটগুলো। মেসির অনন্য ফিনিশিং জাদু মিস করছে আর্জেন্টিনা। অক্টোবরে মেসির ফেরার ব্যাপারে আশাবাদী কোচ স্কালোনি। বিস্ময়করভাবে নেইমারকে নিয়ে আল হিলালের চ্যাম্পিয়ন্স লিগ স্কোয়াড। হারের পর নতুন দুঃসংবাদ পেল আর্জেন্টিনা। অদ্ভুতভাবে হলুদ কার্ড দেখল তারকা ডিফেন্ডার ক্রিস্টিয়ানো রোমারো। ভিনিসিয়াসকে ব্যালন ডি'অরের যোগ্য মনে করেন না ব্রাজিলের সমর্থকরা। নেট দুনিয়ায় তুলোধুনো হচ্ছেন ভিনি। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। মেসির অনন্য ফিনিশিং জাদু মিস করছে আর্জেন্টিনা। আসন্ন দু বিশ্বকাপের বাছাই পর্বের ম্যাচে কলম্বিয়ার কাছে দুই এক গোলে হারার পর আর্জেন্টিনা জাতীয় দলের কোচ লিওনেল স্কালোনি আশাবাদ ব্যক্ত করেছেন। আলবিসেলেস্তেদের অধিনায়ক লিওনেল মেসিকে অক্টোবরে বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচগুলোতে তিনি পাবেন। সাঁইত্রিশ বছর বয়সী বিশ্বের অন্যতম সেরা ফুটবলার লিওনেল মেসি ডান পায়ের গোড়ালিতে চোট পেয়ে দুই মাস ধরে মাঠের বাইরে রয়েছেন। কিন্তু সবচেয়ে খুশির খবর হলো আর্জেন্টিনা অধিনায়ক সম্প্রতি ইন্টার মায়ামির সঙ্গে অনুশীলনে ফিরেছেন এবং আগামী শনিবারে মেজর লিগ সকারের ম্যাচে ফিলাডেলফিয়ার বিপক্ষে খেলতে পারেন বলে ধারণা করা হচ্ছে। মেসির ফেরার সম্ভাবনা সম্পর্কে স্কালোনি বলেন, আমরা আশা করছি মেসি খেলায় ফিরবেন। অক্টোবরের জন্য স্কোয়াড ঘোষণা করার সময় আমরা তার সঙ্গে যোগাযোগ করব, যেমনটা আমরা সবার সঙ্গেই করি। তখন দেখা যাবে তিনি ফিরতে প্রস্তুত কিনা। মেসিকে ছাড়াই গত বৃহস্পতিবার চিলির বিপক্ষে তিন শূন্য গোলের জয় তুলে নিলেও পরের ম্যাচে হারে আর্জেন্টিনা। তবে অন্যগুলো অন্য দলগুলো তাদের বাছাই পর্বের শীর্ষস্থান সুসংহতই আছে। বর্তমানে তারা উরুগুয়ের চেয়ে চার পয়েন্টে এগিয়ে রয়েছে। মেসি ছাড়া অবশ্য দলের পারফরমেন্সে সন্তুষ্ট স্কালোনি। তিনি যেখানে খেলছেন সব দলেই তার উপর নির্ভরতা ছিল, কারণ তিনি একজন অনন্য ফুটবলার। তবে আমাদের দলের ভালো দিক হলো আমরা মাঠে যেই থাকুক না কেন একটি খেলার কৌশল নিয়ে এগিয়ে যাই। যদিও খেলোয়াড় পরিবর্তন হতে পারে, তবুও আমাদের লক্ষ্য অপরিবর্তিত থাকে। মেসি ছাড়া আমরা একই পরিকল্পনা অনুযায়ী খেলার চেষ্টা করি, তবে মেসির সেই অনন্য ফিনিশিং ছোঁয়া একটু মিস করি। তবে সবাই জানে মাঠে যেই থাকুক কি করতে হবে।
Y nosotros este, creo que hicimos un buen partido, acorde con,
বিস্ময়করভাবে নেইমারকে নিয়ে আল হিলালের চ্যাম্পিয়ন্স লিগ স্কোয়াড। এক বছর হতে চলল নেইমার মাঠের বাইরে। গত বছর অক্টোবর থেকে সাইড লাইনে তিনি। আগামী অক্টোবরের আন্তর্জাতিক বিরতিতে তার ফেরা একটা আভাস তৈরি হয়েছিল, কিন্তু শোনা যাচ্ছে তার ফেরার অপেক্ষা আরো বাড়বে। হয়তো বা নতুন বছরের কোনো এক সময়ে মাঠে দেখা যাবে ব্রাজিলের তারকাকে। এমন উদ্বেগের মাঝেও আল হিলাল তাদের এএফসি চ্যাম্পিয়ন্স লিগ স্কোয়াডে তাকে অন্তর্ভুক্ত করেছে বলে গণমাধ্যমের রিপোর্ট প্রকাশিত হয়েছে, যা রীতিমতো বিস্ময়কর। আল রিয়াদিয়ার রিপোর্ট অনুযায়ী আল হিলালের একত্রিশ জন স্কোয়াডের তালিকায় নেইমার আছেন। এএফসির নিবন্ধন পদ্ধতি অনুযায়ী প্রথম ম্যাচের পাঁচ দিন আগে পর্যন্ত স্কোয়াডে পরিবর্তন আনা যাবে। তারপর সেই দল অপরিবর্তিত রাখতে হবে গ্রুপ পর্ব শেষ হওয়া পর্যন্ত। পরে শীতকালীন দলবদলের মৌসুমে আবার নিবন্ধনের উইন্ডো শুরু হবে। আল হিলালে নেইমার চুক্তিবদ্ধ হওয়ার পর মাত্র পাঁচ ম্যাচ খেলেন।
দ্রুত মাঠে ফিরতে যে তিনি মরিয়া, সম্প্রতি এক ভিডিও পোস্ট করে জানিয়ে দিয়েছেন। নেইমার ট্রেনিং এর ভিডিও দিয়ে ক্যাপশনে লিখেছেন, নীরবে কাজ হচ্ছে, হাল ছাড়বো না। আল হিলালের মহাদেশীয় শ্রেষ্ঠত্বের মিশন শুরু হবে সতেরো সেপ্টেম্বর। দোহায় তাদের প্রথম প্রতিপক্ষ কাতারের আল রায়ান। এই ম্যাচে যে নেইমার খেলতে পারবে না তা প্রায় নিশ্চিত। কোচ হোর্হে জেসুস গ্রুপ পর্বের শেষ দিকে ব্রাজিলিয়ানকে খেলান কিনা সেটাই দেখার অপেক্ষা। এদিকে টানা বারো ম্যাচে জয়ের পর হারের মুখ দেখল বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা। কলম্বিয়ার বিপক্ষে দু বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচে লিওনেল স্কালোনির দল দুই এক গোলে হেরেছে। তবে এই হারের পর নতুন করে এক দুঃসংবাদ পেল আর্জেন্টিনা। দলের ব্যর্থতার দিনে ম্যাচ শেষে অদ্ভুতভাবে হলুদ কার্ড দেখেছেন তারকা ডিফেন্ডার ক্রিস্টিয়ান রোমেরো। এই নিয়ে বাছাই পর্বের দুই ম্যাচে তিনি হলুদ কার্ড দেখলেন। ফলে বাছাই পর্বে নিজেদের পরের ম্যাচে রোমেরোকে পাবে না আর্জেন্টিনা। অক্টোবর উইন্ডোতে আলবিসেলেস্তেদের পরের ম্যাচ ভেনেজুয়েলার বিপক্ষে। আর্জেন্টিনার পুরো ম্যাচ যারা দেখেছেন হয়তো তাদের কাছে রোমেরোর হলুদ কার্ড দেখার বিষয়টি অদ্ভুত শোনাতে পারে, কারণ ম্যাচ চলাকালে কোনো কার্ড দেখেননি তিনি। অদ্ভুত কারণে রোমেরোর কপালে শাস্তি মিলেছে ম্যাচ শেষে উঠে যাওয়ার সময়। নিজেদের ডাগআউটে ফেরার পথে আর্জেন্টাইন ডিফেন্ডার নিজের জার্সির চ্যাম্পিয়ন ব্যাজে হাত বোলাতে বোলাতে এগিয়ে যাচ্ছিলেন। কলম্বিয়ার দর্শক এবং খেলোয়াড়দের উদ্দেশ্য করে নিজেকে চ্যাম্পিয়ন বোঝাচ্ছিলেন, এমন দাবিতে তাকে হলুদ কার্ড দেখান রেফারি। আর সেটাই কপাল পুড়ালো রোমেরোর। যদিও ম্যাচ শেষে নিজের সামাজিক যোগাযোগ মাধ্যমের অ্যাকাউন্টে দেওয়া পোস্টে এই নিয়ে কোনো ইঙ্গিত দেননি ছাব্বিশ বছর বয়সী ডিফেন্ডার। ম্যাচের চারটি ছবি সংযুক্ত করে তিন তারকা সহ ক্যাপশনে লিখেছেন, আপনি জিতুন কিংবা হারুন, এটা খেলারই অংশ যা চলমান থাকবে। আর্জেন্টাইন হিসেবে আমি গর্বিত এবং সবার উপরে আমাদের দারুণ এই পরিবার। শীঘ্রই আপনাদের সঙ্গে দেখা হবে। বাছাই পর্বে পরের ম্যাচে আগামী দশ অক্টোবর ভেনেজুয়েলার মুখোমুখি হবে আর্জেন্টিনা। সেই ম্যাচে থাকছেন না রোমেরো। এর পরের ম্যাচে পনেরো অক্টোবর তাদের প্রতিপক্ষ বলিভিয়া। এর আগে দু হাজার তেইশ সালে উরুগুয়ের বিপক্ষে বাছাই পর্বের ম্যাচে প্রথম হলুদ কার্ডটি দেখেছিলেন কুতি রোমেরো। ভিনিসিয়াসকে ব্যালন ডি'অরের যোগ্য মনে করেন না ব্রাজিলের সমর্থকরা। নেট দুনিয়ায় তুলোধুনো হচ্ছেন ভিনি। ব্রাজিলিয়ান তারকা ফুটবলার ভিনিসিয়াস জুনিয়রকে বলা হচ্ছে এবারের ব্যালন ডি'অরের সবচেয়ে ফেভারিট। সবকিছু ঠিক থাকলে তার হাতে উঠতে যাচ্ছে ফুটবলের সবচেয়ে বড় পুরস্কার। তবে ব্রাজিলের হয়ে এই উইঙ্গারের সাম্প্রতিক পারফরমেন্সের কারণে সেলেসাও ভক্তরা তাকে এই পুরস্কারের যোগ্য মনে করেন না। এমনকি তাদের দাবি, যদি ভিনি ব্যালন ডি'অর জেতেন তা হবে খেলাধুলার ইতিহাসের সবচেয়ে বড় চুরি। দক্ষিণ আমেরিকা অঞ্চলের দু বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচে প্যারাগুয়ের কাছে এক শূন্য গোলে হারের সময় রিয়াল মাদ্রিদের উইঙ্গার ভিনিসিয়াস জুনিয়র মাঠে কার্যত অদৃশ্য ছিলেন। দ্বিতীয়ার্ধে কিছুটা ঝলক দেখালেও তা ব্রাজিলকে অন্তত একটি পয়েন্ট এনে দিতে যথেষ্ট ছিল না। পরাজয়ের ফলে সমর্থকদের তীব্র সমালোচনার মুখে পড়তে হয় তাকে।
ম্যাচ শেষে ক্ষুব্ধ ব্রাজিল সমর্থকরা ভিনিসিয়াসের পারফরম্যান্স নিয়ে সামাজিক মাধ্যমে ক্ষোভ প্রকাশ করেন এবং তার ব্যালন ডি'অর জেতার সম্ভাবনাকে উপহাস করেন। একজন এক্স ব্যবহারকারী লিখেছেন, জাতীয় দলের হয়ে প্রতিটি ম্যাচে হারিয়ে যাওয়া ভিনিসিয়াসকে ব্যালন ডি'অর জিততে দেওয়া হলে তা হবে খেলাধুলার ইতিহাসের সবচেয়ে বড় চুরি। আরেকজন মন্তব্য করেছেন, ভিনিসিয়াস আন্তর্জাতিক ফুটবলে তার ক্লাব পারফরম্যান্সের তুলনায় সবচেয়ে বাজে পারফর্মারদের একজন। সে কখনোই ব্রাজিলের হয়ে ভালো খেলেনি। এই পরিস্থিতিতে কিভাবে ব্রাজিল তাকে মাঠে নামায়? অন্য একজন বলেন, এই কারণে জিদান তাকে সবসময় বেঞ্চে রেখেছিলেন। ভিনিসিয়াস প্রতিটি কোচের অধীনে বাজে খেলেছেন, শুধু আনচেলত্তি ছাড়া। এই পরাজয়ের পর ব্রাজিল কনমেবল বিশ্বকাপ বাছাই পর্বের পয়েন্ট তালিকায় পঞ্চম স্থানে নেমে গেছে। তবে শীর্ষ ছয় দল সরাসরি দু বিশ্বকাপের জন্য যোগ্যতা অর্জন করবে, তাই ব্রাজিল এখনো বিশ্বকাপে খেলার সুযোগের মধ্যে রয়েছে। জাতীয় দলের হতাশাজনক পারফরমেন্সের পর ভিনিসিয়াস জুনিয়র এখন মাদ্রিদে ফিরছেন, যেখানে তার ক্লাব রিয়াল মাদ্রিদের কোচ কার্লো আনচেলত্তি তাকে সদা সমর্থন করতে প্রস্তুত। ভিনি এখন লা লিগার পরবর্তী ম্যাচে রিয়াল সোসিয়েদাদের বিপক্ষে নিজের ক্লাব পারফরমেন্স দিয়ে আন্তর্জাতিক ফর্মের এই হতাশা কাটিয়ে উঠতে চাইবেন। দর্শক, শেষ করার পূর্বে সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিব আরো একবার। মেসির অনন্য ফিনিশিং জাদু মিস করছে আর্জেন্টিনা। অক্টোবরে মেসির ফেরার ব্যাপারে আশাবাদী কোচ স্কালোনি। বিস্ময়করভাবে নেইমারকে নিয়ে আল হিলালের চ্যাম্পিয়ন্স লিগ স্কোয়াড। হারের পর নতুন দুঃসংবাদ পেল আর্জেন্টিনা। অদ্ভুতভাবে হলুদ কার্ড দেখল তারকা ডিফেন্ডার ক্রিস্টিয়ানো রোমারো। ভিনিসিয়াসকে ব্যালন ডি'অরের যোগ্য মনে করেন না ব্রাজিলের সমর্থকরা। নেট দুনিয়ায় তুলোধুনো হচ্ছেন ভিনি। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।